নিশীথ শয়নে ভেবে রাখি মনে, ওগো অন্তর্যামী, প্রভাতে প্রথম নয়ন মেলিয়া তোমারে হেরিব আমি। ওগো অন্তর্যামী, জাগিয়া বসিয়া শুভ্র আলোকে তোমার চরণে নমিয়া পুলকে, মনে ভেবে রাখি দিনের কর্ম তোমারে সঁপিব স্বামী। ওগো অন্তর্যামী, দিনের কর্ম সাধিতে সাধিতে ক্ষণে ক্ষণে ভাবি মনে, কর্ম অন্তে সন্ধ্যা বেলায় বসিব তোমার সনে। সন্ধ্যা বেলায় ভাবিব সে ঘরে তোমার নিশীথ বিরাম সাগরে, শ্রান্ত প্রাণের ভাবনা বেদনা নীরবে যাইবে নামি। ওগো অন্তর্যামী, ওগো অন্তর্যামী।